আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, লস অ্যাঞ্জেলেস কোচের একটা মন্তব্য নিয়ে কথা বলবো। লিওনেল মেসিকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনি যদি লিওনেল মেসির 10 বছর আগের খেলা দেখেন তখন তিনি যেভাবে খেলেছেন 10 বছর পরেও ঠিক সেভাবেই খেলে যাচ্ছেন। আর বর্তমান সময়ে এসে তার যে পারফরমেন্স, সেই পারফরমেন্সের কোনো প্রভাব পড়েনি বয়সের কারণে, যার প্রমাণ কিন্তু আমরা এই ম্যাচে পেয়েছি। তাই এটা বলাই যায় ফুটবল ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড় lionel messi. তর্ক সাপেক্ষে ইতিহাসের সেরা খেলোয়াড় এই ক্ষুদে জাদুকর। কনকাকাফ চ্যাম্পিয়ন কাপের ফার্স্ট লেগের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় সেই ম্যাচে কিন্তু লস অ্যাঞ্জেলেস ইন্টার মায়ামিকে 1-0 গোলে হারিয়েছিল। আর এটি ছিল ইন্টার মায়ামির জন্য অ্যাওয়ে ম্যাচ, যার কারণে কিন্তু একটু সুযোগ সুবিধা পেয়েছিল লস অ্যাঞ্জেলেস এবং সেখান থেকে তারা কিন্তু 1-0 গোলে হারিয়ে দিয়েছিল ইন্টার মায়ামিকে। পরবর্তীতে যখন সেকেন্ড রাউন্ড অনুষ্ঠিত হয় চেজ স্টেডিয়ামে, সেখানেও কিন্তু ইন্টার মায়ামি ম্যাচের নবমতম মিনিটে অ্যারন লোংয়ের অসাধারণ একটা ফিনিশিংয়ে কিন্তু 1-0 গোলে পিছিয়ে পড়ে, অর্থাৎ অ্যাগ্রিগেট হয় 2-0 গোলের। তখন কিন্তু সবাই ভেবে নিয়েছিল যে সম্ভবত কনকাকাফ চ্যাম্পিয়ন কাপের কোয়ার্টার ফাইনাল থেকেই বিদায়ের ঘন্টা বেজে যাচ্ছে ইন্টার মায়ামির। কিন্তু ম্যাচের বয়স যখন 35 মিনিট তখন lionel Messi সেন্ট্রাল মিডফিল্ড থেকে লুইস সুয়ারেজের উদ্দেশ্যে বল পাস করেন এবং লুইস সুয়ারেজের সাথে 1-to-1 খেলে ডিবক্সে ঢুকে lionel messi কিন্তু অসাধারণ একটা কিক করেন এবং সেখান থেকে কিন্তু লস অ্যাঞ্জেলেসের গোলকিপার হুগো লরিস কিন্তু পরাস্ত হয়ে যায় এবং ম্যাচের 35তম মিনিটে গিয়ে কিন্তু 1-1 গোলে সমতায় চলে আসে। তখন অ্যাগ্রিগেট হয় 2-1। দ্বিতীয় গোলটির দিকে যদি তাকাই তাহলে দেখা যায় ম্যাচের 61তম মিনিটে দ্বিতীয় গোলের উৎসও কিন্তু এই lionel messi. লিওনেল মেসির পাশ থেকে বল পেয়ে যায় অ্যায়েন্দে এবং সেখান থেকে কিন্তু রেডন্ডোর হালকা ছোঁয়ায় বল কিন্তু জালে জড়ায়, যার কারণে কিন্তু অ্যাগ্রিগেট চলে আসে 2-2। ম্যাচের বয়স যখন 84 মিনিট তখন মার্লনের হাতে বল লাগলে, অর্থাৎ লস অ্যাঞ্জেলেসের এক ডিফেন্ডারের হাতে লাগলে সেখান থেকে পেনাল্টি পেয়ে যায় ইন্টার মায়ামি এবং সেখান থেকে lionel messi কিন্তু অসাধারণ একটা ফিনিশিং করেন। তারপর নির্ধারিত 90 মিনিটে আর কোনো গোল না হলে 3-2 অ্যাগ্রিগেট থেকে ইন্টার মায়ামি কিন্তু সেমিফাইনাল নিশ্চিত করে। এই ম্যাচে lionel messi কিন্তু 8টা কি পাস করেছিলেন, 2টা কিন্তু গোল করেছিলেন। তার রেটিং ছিল 9.6। এখনও পর্যন্ত lionel messi কনকাকাফ চ্যাম্পিয়ন কাপে 5টি ম্যাচ খেলে 5টি গোল এবং একটি কিন্তু অ্যাসিস্ট করেছেন। MLS লিগে 4টি ম্যাচ খেলে 3টি গোল এবং 2টি কিন্তু অ্যাসিস্ট করেছেন। ওভারঅল এই সিজনে 9 ম্যাচ খেলে 8 গোলের পাশাপাশি 3টি কিন্তু অ্যাসিস্ট করেছেন। 38 বছর বয়সে এসে এরকম পারফর্ম করা সত্যিই প্রশংসনীয়, যার কারণে steve cherundolo তিনি কিন্তু বলেছেন lionel messi আগে যেমন খেলেছেন, 10 বছর আগে যেমন খেলেছেন, 10 বছর পরে যেমন খেলেছেন, সাম্প্রতিক সময়ে একই লেভেলের পারফর্ম করে যাচ্ছেন। বয়স তার কাছে কোনো ম্যাটারই না। steve cherundolo আরেকটি কথা বলেছেন যে লিওনেল মেসির পায়ে যদি বল থাকে তাহলে ফুটবলের অন্য সব খেলোয়াড়রা কিন্তু লিওনেল মেসির কাছ থেকে কখনোই বল নিতে পারবে না যদি তাকে ফাউল না করা হয়। আমরা কিন্তু এটা বারবার প্রমাণ পেয়েছি। মূলত এসব কারণেই কিন্তু চেরুন্ডোলো লিওনেল মেসিকে ফুটবল ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড় বলেছেন। মেসিকে নিয়ে আপনার মন্তব্য কি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।